আপনি আপনার মোবাইলে ওয়াইফাই কানেকশন অথবা নেটটা অন করলেন, অ্যাড চলে আসলো। আপনি গুগল ক্রোম ব্রাউজারে গিয়ে কিছু একটা সার্চ করলেন, ads চলে আসলো। আপনি মোবাইলটা এমনি টিপতেছেন, অ্যাড চলে আসলো। আপনি হোয়াটসঅ্যাপে ঢুকলেন, অ্যাড চলে আসলো। আপনি ইমোতে ঢুকলেন, অ্যাড চলে আসলো। এই অ্যাডের জ্বালা, যারা এই অ্যাডের জ্বালায় ভুগতেছেন তারা আজকের এই ভিডিওটা সম্পূর্ণ দেখে এই কাজটি করে রাখেন, তাহলে জীবনেও আপনার ফোনে আর অযথা অপ্রয়োজনীয় ads আসবে না। তো চলুন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সো গাইস, আপনার মোবাইলের বিরক্তিকর ads আসা বন্ধ করার জন্য আপনি জাস্ট আজকের এই দুটি সেটিংস করে রাখেন। প্রথমত আমাদের যে সেটিংসটি সেটি হচ্ছে, সেটি করার জন্য ফার্স্ট অফ অল আপনি চলে যাবেন আপনার ফোনের সেটিংসে। সেটিংসে যাওয়ার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। তারপর এখান থেকে আপনি সার্চ বার যাবেন। সার্চ বার গিয়ে আপনি লিখবেন private D N S, private P R I V A T E, private D N S. Then এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশানে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে দেখেন প্রাইভেট ডিএনএস, দেন এখান থেকে প্রাইভেট ডিএনএস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর আপনাদের মোবাইলে এখান থেকে এটা অফ থাকতে পারে কিংবা অটোমেটিক থাকতে পারে কিংবা অন থাকতে পারে। আপনি জাস্ট এখান থেকে private D N S provider host name আপনি এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে আপনি লেখার মতো একটি অপশন পেয়ে যাবেন। সো এখানে আপনি লিখবেন, আমি যেরকম লিখে রেখেছি এখন ঠিক এরকম লিখবেন D N S dot AdGuard dot com. দেখেন আমি লিখে রেখেছি D N S dot AdGuard dot com. আপনারা জাস্ট এটা লিখে রাখবেন। আপনার এখানে যা লেখা থাকুক আপনি ওইগুলো কেটে দিয়ে, আপনি ওই লেখাগুলো কেটে দিয়ে আপনি আমার মতো D N S dot AdGuard dot com লিখে আপনি এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন। সো একটা সময় কিন্তু আমার এই মোবাইলে প্রচুর অ্যাড আসতো, আমি অবশ্যই এই সেটিংসগুলো করে নিয়েছি, যার কারণে আমার ফোনে এখন কোনো অ্যাড আসে না। সো আপনিও অবশ্যই আপনার মোবাইলের সেটিংসে গিয়ে এই সেটিংসটি করে রাখেন। দেন এখান থেকে সেভ অপশানে ক্লিক করে দিবেন হুবহু এরকম করে। তারপর দ্বিতীয় যে সেটিংসটি সেটি করার জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের যে গুগল প্লে স্টোর অ্যাপসটা আছে, আপনি এই অ্যাপসটাকে ওপেন করবেন। এই অ্যাপসটাকে ওপেন করার পর এখান থেকে দেখেন জিমেলের যে লোগোটা আছে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর এখান থেকে আপনি সেটিংস নামে একটি অপশন পেয়ে যাবেন। দেন সেটিংসের এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ফ্যামিলি, দেন ফ্যামিলি এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে প্যারেন্টাল কন্ট্রোলস, দেন এখান থেকে প্যারেন্টাল কন্ট্রোলস এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে প্যারেন্টাল কন্ট্রোলস আর অন, এটাকে অন করে রাখবেন। আপনাদের ক্ষেত্রে এটা কিন্তু অফ থাকতে পারে, সো আপনারা অবশ্যই এটাকে অন করে দিবেন।
সো আমি মূলত এই দুটা সেটিংস করে আমি আমার মোবাইলের বিরক্তিকর ads আসাগুলো বন্ধ করেছি। সো আশা করি আপনিও যদি আপনার মোবাইলে এই দুটি সেটিংস করে রাখেন তাহলে ইনশাল্লাহ আপনারও আপনার মোবাইলের বিরক্তিকর ads আসা বন্ধ হয়ে যাবে। যদি ভিডিওটি আমাদের ফেসবুক পেজ থেকে দেখে থাকেন অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন। যদি ভিডিওটি আমাদের ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যদি ভিডিওটি আমাদের টিকটক আইডি থেকে দেখে থাকেন অবশ্যই আইডিটাকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।